গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি সকাল সকাল রেডি হয়ে স্টেশনে। আজ আমরা তিনজনেই একটু কাজে বেরোচ্ছি। তোমাদেরকে কালকে লাইভে বললাম যে আমাকে কাল সকাল সকাল উঠে একটুখানি বেরোতে হবে আমাদের সবাইকে। সকালবেলার দিকটা বেশ ঠান্ডা জানো তো, সকালবেলাটা বেশ ভালো ঠান্ডা, ট্রেনের মধ্যে যাব। তো এখন দেখো হালকা রোদ উঠে গেছে, কিন্তু তাও সবাই কিন্তু সকালবেলাটা সবাই কিন্তু সোয়েটার জ্যাকেট কিছু না কিছু পরে আছে। আর আমরা কিন্তু যথারীতি ট্রেনে উঠে পড়েছি। এদিকে দেখো পানগুলো ব্যাগের মধ্যে কি সুন্দর করে নিয়ে যাচ্ছে। এদিকে দেখো সকালবেলাটা বেশ ভালোই লাগছে ওয়েদারটা। তারপর আস্তে আস্তে মাঠের দিকটা কিন্তু বেশ সুন্দর লাগছে। সকালবেলায় এরকম পরিবেশটা দেখতেই পাওয়া যায় না। সামনে যখন পেলাম ট্রেনের মধ্যে একটু ক্যামেরা বন্দি করে নিলাম, বেশ সুন্দর লাগছে। অনেক ধান উঠে গেছে, জমি চাষ দিচ্ছে, এবার আলু থেকে আরম্ভ করে সবকিছুই দিয়ে দেওয়া হবে, শীতের যা যা চাষ হয়। তো সব মিলিয়ে ট্রেন থেকে বেশ দেখতে ভালোই লাগছে। সকালবেলাটা আমার এত সুন্দর লাগে ট্রেনের মধ্যে যেতেই, চতুর্দিকে ধান কাটছে, মাঠের পরিবেশটা বেশ অন্যরকম লাগে, মনটা যেন একদম আলাদা হয়ে যায়। তো চলো দেখতে দেখতে এবার নেমে পড়েছি। ট্রেন থেকে নেমে এবার টোটো ওটো ধরতে হবে। আর স্টেশনে দেখো এই ফুলটা কি সুন্দর দেখতে লাগছে।
সেটা কুড়িয়ে এনেছে, এগুলো ঝরে পড়েছে।
ছেলে ছুটে যেয়ে কুড়িয়ে নিয়ে এলো, কত ঝরে ঝরে পড়েছে। আমি এই ফুলের নামটা ঠিকঠাক জানি না জানো, কিন্তু দেখতে এত সুন্দর লাগছে কি বলবো। তোমাদের দাদা বলছে এটা নাকি অ্যালামন্ডা গাছ।
আইনে
এত কিছু আমি জানি না, কিন্তু ফুলটা অত অসাধারণ দেখতে, সেটুকুই তোমাদেরকে বলছি।
ঝাঁকাটা
দেখো গাছটার দিকে আমি ছবিটা ভিডিওটা তুলছি, কত সুন্দর লাগছে গাছটা দেখতে, দেখেছো?
এনে এনে
দারুণ সুন্দর লাগছে, দূর থেকে দেখতে কি সুন্দর লাগছে। ছেলে তো ফুলটা বলছে মা তুলে দিতে, কিন্তু কাছ থেকে সেরকম বিশাল কিছু তুলতে পারলাম না, তোমাদের দাদা তুলে দিল।
এই দে,
তো ছেলে তো খুব খুশি। তো চলো এরপর কাজে যাওয়া যাক। দেখতে দেখতে আমাদের কোর্টে কাজ ছিল, সেই কাজ মিটিয়ে আমরা অনেকটা টাইম লেগে গেছে। তো সেখানে তোমাদের দাদা আমি ব্যস্ত ছিলাম, আর ভিডিও সেভাবে করা হয়নি। অবশেষে কাজ সেরে আমরা বেরিয়ে এসেছি দুপুর একটা এরকম কিছু একটা বাজবে। তো হোটেলে খেয়ে আমাদেরকে রান্না
দেড়টাটায় পাবে জানি না। ডিম আছে দিদি?
তো হোটেলে আমরা ঢুকে পড়েছি।
ডিম আছে তো?
দেখো ডাল দিয়েছে, একটা শাকের তরকারি, একটা আলু দিয়ে লাউ, একটা নানান রকম দিয়েছে, সবজি দিয়ে তরকারি দিয়েছে, সাথে ডাল আছে।
ডিম দে।
হোটেলটার ধারে পাশে এই হোটেলটাই একটু ভালো, তোমরা এটাতে ঢুকে তোমরা নিয়ে নিতে পারো
লঙ্কা পেঁয়াজ খায় না, লাগবে না, জল আছে।
আর আমরা ছেলের জন্য ডিম জোগাড় করলাম। আর রুই পোস্ত একটা নিলাম।
দিদি এই মাছটা তুলেন।
তো ছেলে বললো মা রুই পোস্ত খাবো নাও, তো সেই জন্য নিয়ে নিলাম রুই পোস্ত, সাথে ডিম। আর আমি চিকেন খেতে ভালোবাসি বলে তোমাদের দাদা এক প্লেট চিকেনও নিয়ে নিল। বললো ঠিক আছে তিনটে প্লেট নিয়ে নিই, সবাই মিলে খেয়ে নেওয়া হবে। ছেলে তো খাবে না চিকেন, তোমাদের দাদা আমি আর ডিম আর মাছ সবাই মিলে মোটামুটি তিন প্লেট নিয়ে নেওয়া হয়েছে, ভাত খাওয়া হয়ে যাবে আমাদের। তো এইটুকুই আজকে দুপুরে খাবার আমরা খেয়ে বেরিয়ে যাব। তো এখন আমার বেটুরামকে এবার খাইয়ে দিব, ওকে পুরোপুরি সবে প্রথম দিন তো অল্প অল্প করে,
না রয়েছে, জল রয়েছে। বাবা হাত দিয়ে খেতে শুরু করো।
আর ভাতগুলো কিন্তু গরম আছে, এখন খেয়ে নেবো।
দাঁড়াও, চাটনি আছে তো?
রান্নাটা বেশ ভালোই করেছে। তো চলো এবার খেয়ে নেওয়া যাক।
হ্যাঁ পড়।
বেটুরামকে খাইয়ে দিতে হবে, ওকে আমি খাওয়াতে বসে পড়েছি।
দেবো দেবো,
সব কিছুই দিয়েছে,
বাঁ হাত সরাও,
ওর খেতে অনেকটা টাইম লেগে যাবে, তো আমি ওকে খাওয়াতে বসে পড়েছি।
আমি সরিয়ে দেবো।
একদিকে ওকে খাওয়াবো, একদিকে আমি খাবো। তো তোমাদের দাদা ওই দিকটা বসে পড়েছে। যেহেতু দুপুরের দিকে ট্রেনটা যদি পাই একটু তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারবো, তো জানি না, দেখা যাক কি হয়। দেড়টা ট্রেনটা আর পাবো বলে মনে হয় না, তো দেখা যাক তারপরে ট্রেনটা খেয়ে রেডি হয়ে যেতে করতে আর ওই ট্রেন দেড়টা ট্রেন পাবো না, তাই জন্য তারপরের ট্রেনটা ভাবছি। এদিকে চলো বেটুরামকে খাইয়ে আমি খাবো, ওকে এখন খাইয়ে দিচ্ছি। তোমাদের দাদা এই সময় একটু ভিডিওটা করে দিচ্ছে। তো চলো তারপর একসাথে খেয়ে দিয়ে বেরিয়ে যাব। অলরেডি খেয়ে দিয়ে বেরিয়েছি। দেখো এদিকে কত ফলের বাজার, প্রচুর ফলের বসেছে। তো ধারে ধারে চলে গেলাম, চলে এসেছি এখানে একটা মিষ্টির দোকানে। এই দোকানটায় খুব ভালো মিষ্টি করে, তো আমরা প্রত্যেকবারই এখান থেকে যতবার আসি একটু একটু করে মিষ্টি নিয়ে যাই। যেহেতু ছেলে খেতে খুব ভালোবাসে, তোমাদের দাদাও মিষ্টি খেতে খুব পছন্দ করে। তো এখন শীতের সময় গুড়ের রসগোল্লা উঠে গেছে। আর দেখো দশ টাকা সাইজ যে এত বড় হয় সেটা মানে ভাবার বাইরে। মানে ছবি থেকে সামনে দেখলেও দশ টাকা সাইজ এখানে আমাদের এখানে পাওয়া যাবে না। তো খুবই ভালো মিষ্টি, ভালো ভালো মিষ্টি। তো চলো মিষ্টিগুলো আমরা টুকটাক একটু নিয়ে নিলাম ছেলের জন্য, একটু সাদা বন্দে, একটু রসগোল্লা, এইটুকুই। এরপর ট্রেনে চেপে পড়েছি, এসে পড়েছি, ট্রেন পেয়ে গেছি। আর পেটুরামের ইচ্ছা হয়েছিল একটা দই নেওয়ার, দই খেতে। তো যাই হোক, তখন ঠান্ডা ছিল বলে বার করা হয়নি। ট্রেনের মধ্যে বসে ওকে বললাম ঠিক আছে এরপর তুই ধীরে সুস্থে খেতে পারিস, অনেকটা নর্মাল হয়ে গেছে, তো তুই এবার বসে বসে খা। ওকে রেডি করে দিলাম, ও এখন এবার বসে বসে
এটা হাতটা মুছতে এটার উপরে থাক, দেখে দে ছাড়।
ট্রেনের মধ্যে দইটা খাচ্ছে। ওই দোকানে সবটাই সব কিছুই ভালো। তো প্রথমটা একটু লাগছিল, তারপর আবার বলছে না ভালো লাগছে খেতে। টক মিষ্টি দই বেশি সুন্দর খেতে। সবাইকে খেতে খাইয়ে দিচ্ছে আমার বেটুরা। এদিকে দেখো দুপুরের পরিবেশটাও খুব সুন্দর লাগছে দেখতে, অসাধারণ লাগছে। দেখতে দেখতে একটা জায়গায় এসে ট্রেনটা একটু থামলো, এখানটাও বেশ সুন্দর লাগছে। প্রাকৃতিক পরিবেশ কার না ভালো লাগে বলো, চোখ জুড়িয়ে যায়। আমার তো বেশ সুন্দর লাগে। তো দেখো এরপর বাড়ি ফেরার ফালা পালা, বেশ সুন্দর লাগছে দেখতে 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 দেখতে। সারাদিন সেই সকাল থেকে উঠেছি, উঠে হচ্ছে আর যেন শরীরটা ভালো লাগছে না, কিন্তু আবার ভাবছি না কাজগুলো আছে। ট্রেনে বসে বসেই কিছুটা ভিডিও করে নিলাম, তারপর ভিডিও এডিটের যে কাজগুলো সেগুলো সব করে নিয়েছি। ঘরে এসে একটুখানি রেস্ট নিলাম। ফোনগুলোও চার্জ ছিল না, ফোনগুলোও চার্জ দিয়েছিলাম। একটু রেস্ট নেওয়ার পর একটু রুটি আর আলু চচ্চড়ি করলাম। মিষ্টি তো নিয়েইছি রাত্রের জন্য, আর সেরকম বিশেষ কিছু করিনি, যেহেতু দুপুরে ভাত খাওয়া হয়েছে বলে রাত্রে আর ভাত খাওয়ার কোনো কিছু ব্যাপার না। গরম গরম আলু চচ্চড়ি একটু রুটি পরোটা করে নিয়েছি, যেহেতু ছেলে রুটি খাবে না, ওর জন্য একটুখানি পরোটা আর আমাদের জন্য রুটি। তো চলো এবার একটু খেয়ে নেওয়া যাক। এবার বেটুরামকে খাইয়ে দেবো, তারপর আমরা একসাথেই বসে পড়েছি, ওকেও একদিকে খাওয়াবো আমি একদিকে খাবো। খেয়ে দিয়ে এবার একটু রেস্ট নিয়ে নেব। আবার একটু কাজ আছে আমার, কাজ সেরে আমি আবার শুয়ে পড়বো। তো চলো সকাল থেকে যা কিছু হলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এখন আমার বেডরুমকে খাইয়ে দিচ্ছি, তারপর আমার খাওয়া। তো চলো আজকের মতন এখানেই, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে একটি নতুন ব্লগের সাথে। আজকের ব্লগটা কেমন হলো কমেন্টে জানাতে ভুলো না কিন্তু, অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Tata, good night.